আসসালামু আলাইকুম, দেশি মুরগি উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে ভিডিওর শুরুতে আমার নতুন এই কালেকশন খোপা সুন্দরীর সাথে আপনাদের সবাইকে পরিচয় করিয়ে দেই। দেশি জাতের মধ্যে অনেকের গলা ছেলা মুরগি পছন্দ, তবে আমার কাছে এই খোপাওয়ালা বা ঝুটিওয়ালা মুরগিগুলোই বেশি ভালো লাগে। আর এই মুরগিটি আমি 280 টাকা দিয়ে কিনেছি। আপনার এলাকায় এই মুরগিটার দাম কেমন হতো চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। এবার ভিডিওর মূল বিষয়ে আসি। মুরগির ডিম উৎপাদন বৃদ্ধিতে ডিমের খোসা কিভাবে ব্যবহার করবেন সেটা দেখাবো এবং এরপর এ বিষয়ে বিস্তারিত তথ্য দিব ইনশাল্লাহ। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো প্রথমে জমিয়ে রাখা এই ডিমের খোসাগুলো ভেঙে নিতে হবে, তাহলে সিদ্ধ করতে সুবিধা হবে। আচ্ছা, এরপর পানির সাথে সামান্য একটু লবণ যোগ করে দিবেন। তারপর ভালো করে ফুটন্ত গরম পানিতে সিদ্ধ করতে হবে, তাহলে ডিমের খোসায় থাকা জীবাণুগুলো ধ্বংস হয়ে যাবে। ডিমের খোসা সিদ্ধ করার পর পানি ছেঁকে নিয়ে রোদে শুকাতে দিবেন। রোদে শুকানো হয়ে গেলে খোসাগুলো ভালো করে গুঁড়া করতে হবে। এবার খাবারের সাথে মিশিয়ে মুরগিকে খেতে দিবেন। আপনি যে কোনো খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। আমি এখানে গমের ভুসি, ধানের কুড়া ও ভাতের মার দিয়ে ডিমের খোসার গুঁড়া মেখে দিয়েছি। তবে অন্য খাবারের তুলনায় ডিমের খোসা পরিমাণে কম দিবেন, একটু আঠালো করে মেখে দিবেন, তাহলে ওরা খেয়ে মজা পাবে। দেখেন অবস্থা, খাবার দেখে হাতের উপরেই উঠে পড়েছে। ডিমের খোসা ক্যালসিয়ামের একটি ভালো উৎস। মুরগির ডিম যখন পেটের ভেতর তৈরি হয় তখন ক্যালসিয়ামের দরকার হয়। ক্যালসিয়াম ছাড়া ডিম তৈরি হতে পারে না। একটি মুরগি যখন ডিম পাড়া শুরু করে তখন তার শরীরে থাকা ক্যালসিয়ামের পরিমাণ কমতে থাকে। মুরগি যত ডিম পাড়তে থাকে ক্যালসিয়ামের পরিমাণ মুরগির দেহ থেকে ঠিক ততই কমতে থাকে।
ক্যালসিয়ামের পরিমাণ যখন অনেকটা কমে যায় তখন মুরগির ডিম পাড়ার পরিমাণও কমে যায়। একটা পর্যায়ে যে অতিরিক্ত ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিলে তখন লক্ষ্য করলে দেখবেন মুরগির ডিমের খোসা পাতলা হয়ে গেছে বা মুরগির চাম ডিম দিচ্ছে। তো এইসব সমস্যা থেকে মুক্তি পেতে আপনি ডিমের খোসা মুরগিকে মাঝে মাঝে খাবারের সাথে মিশিয়ে খাওয়াবেন। আর ডিমের খোসা কিভাবে প্রসেস করে খাওয়াবেন সেটা তো দেখিয়েই দিলাম। এছাড়াও আপনি এমনিও যদি ভেঙে মুরগিকে খেতে দেন তবুও দেখবেন ওরা কাড়াকাড়ি করে খেয়ে ফেলবে। আর এখানে একটি সতর্কতার বিষয় আছে, সরাসরি কাঁচা ডিমের খোসা কখনোই মুরগিকে খেতে দিবেন না, এতে মুরগি রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে। সবসময় ফুটন্ত গরম পানিতে ভালো করে সিদ্ধ করা ডিমের খোসা দিবেন, তাহলে ভয় নেই। কারণ ডিমের খোসার সাথে যদি কোনো ধরনের জীবাণু থেকে থাকে তবে সেটা মারা যাবে ফুটন্ত গরম পানিতে ডিমের খোসা সিদ্ধ করার ফলে। আর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, ডিমের খোসা উপকারী বলে প্রতিদিন খাওয়ানো যাবে না। কারণ প্রতিদিন খাওয়ালে যে সমস্যাটা হতে পারে, ধরুন আপনার মুরগির শরীরে ক্যালসিয়ামের তেমন একটা ঘাটতি নেই, সে হয়তো অন্য কোনো খাবার থেকে ক্যালসিয়ামের যোগান পাচ্ছে। সেক্ষেত্রে আপনি যখন প্রতিদিন খাবারের সাথে ডিমের খোসা মেশাতে থাকবেন তখন মুরগির শরীরে ক্যালসিয়ামের পরিমাণ প্রয়োজনের থেকেও অতিরিক্ত হয়ে যাবে। আর অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, অবশ্যই এর বিরূপ প্রভাব পড়বে মুরগির শরীরে। তাই 3-4 দিন পর পর বা সপ্তাহে একদিন খাবারের সাথে ডিমের খোসা মিশিয়ে খাওয়াতে পারেন, এতেই যথেষ্ট। তবে কোনো মুরগির ডিমের খোসা পাতলা হয়ে গেলে শুধু ওই মুরগিকে নিয়মিত ডিমের খোসা খাওয়াতে পারেন, তাহলে কোনো সমস্যা নেই। তো আপনারা যদি এভাবে সঠিক নিয়মে মুরগিকে ডিমের খোসা খাওয়ান তাহলে মুরগির ডিম উৎপাদন তো কমবেই না, বরং আরও বাড়বে ইনশাল্লাহ। কিছুদিন খাওয়ানোর পরই ফলাফলটা দেখতে পাবেন। তো এই ছিল আজকের আলোচনা। দেশি মুরগি পালন সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর নিয়মিত দেশি মুরগি পালন সম্পর্কিত পরামর্শমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ যাবৎ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।